মাটির উপরে তাইকা সুদ খাইয়া, মাটির উপরে তাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে তাইকা বাবা ট্যাবলেট খাইয়া, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বল। আল্লাহ বলছেন ওয়াবুফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই দুনিয়ার ভিতরে যে যে কর্ম করব, এই সব কর্মের খবর একজনের কাছে আছে না নাই? আরে তিনি কে? মেহেরবান তুমি, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান, দয়ার মালিক কে? মেহেরবান তুমি, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করে বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারবার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান, সবাই মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। এত সুন্দর জমিনটা লন্ডভন্ড করে দিবে কে? আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমা'আন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর চাইতে এমন সত্যবাদী কে হতে পারে? আল্লাহ বলছে পৃথিবী লন্ডভন্ড প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এমন কোন মানুষের সাধ্য নাই পৃথিবীর মানুষগুলারে বাঁচায় রাখতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, একদিন পৃথিবী ধ্বংস হবে, একদিন নিজের জীবনটা ধ্বংস হয়ে যাবে। এ যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে আমাদেরকে উঠাইবেন। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, ওই কঠিন মুসিবতে কাহারো চেহারা নূরে ঝলমল হবে, আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে। এই জন্য আমার এটা মাহফিল তো না।
এই যে আপনি 12 মাহফিল করছেন আর এ কাজী মাহফিলটা আচ্ছা 60 দিন মসজিদে করছে, আমি কানে দুইটা শুনছি, এ আমি হই না আই 12 3 দিন মাহফিল করছে।
এই বসে দে, বসে দে, থাক থাক, না বক্ত বক্ত বাদ দাও। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঠিক আছে, ঠিক আছে, আস্তে ভক্ত তো ঠিক আছে, বসো আস্তে। আপনার কষ্ট হইতেছে? আমি এখানে একটা ওয়াজ করছিলাম এইমাত্র, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, কিয়ামতের দিন কাহারো চেহারা নূরে চমকাবে। সুবহানাল্লাহ। এদিকে আওয়াজ নাই বাবা, সুবহানাল্লাহ কর না। ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিন কাহারো চেহারা কালো হয়ে যাবে। ঠিক সেম সিস্টেমটা মরণের সময় হবে, কাহারো চেহারা নূরে চমকাবে। দেখবেন কিছু কিছু মানুষ মারা যাওয়ার পরে সে কালো হইলেও চেহারার মধ্যে একটা নূর নূর ভাব লাগে।
সারা জীবন ইরি খেতে বসে ধান বাসে, মরার পরে ওই যে এই লোকটি কেমন জানেন না, আজানটা হয়েছে মসজিদে, এখন ওই আসর আজান তো ওখান থেকে বাড়িতে নামাজ পড়ে আবার খেতে যাইলে টাইমটা যাবো, এর লেগে গামছাটা খুললে গড়ের পানি দিয়ে উজু করে লাইলের মধ্যে গামছাটা বিছাই দেয়। কিছু মুরব্বী এমন আছে না, দেখেন ভাত খাইলে যেমন তেমন না খাইলে খাইবো, কিন্তু নামাজটা ছুটতে গেলে আফসোস লাগে। এমন কিছু লোক কিন্তু আছে, আছে না? দেন তার দাদা নেই, হ্যাঁ কিছু নেই, তাইলে আপনার চাচা এর দেখেন চেহারা কালো, কিন্তু মারা যাওয়ার পরে কেমন যেন চেহারার মধ্যে একটা সুন্দর সুন্দর নুরানি ভাব লাগে, লাগে না? এই জন্য।